বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন ঈশ্বরদী পাবনায় লালন শাহ ব্রিজের উপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম প্রমত্তা পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য। নৌকা বালখেটগুলো বালু বোঝাই করে চলাফেরা করছে। আমি আছি লালন শাহ ব্রিজে, তার পাশ দিয়ে শত বছরের বেশি পুরনো ব্রিটিশদের দ্বারা নির্মিত লালন শাহ ব্রিজ আজও চালু আছে। এটা আসলে বিস্ময়কর। সামনে এদিকে আছে কুষ্টিয়া, যশোর, খুলনা, আর পিছনে Ishwardi Pabna. উত্তর এবং দক্ষিণবঙ্গকে সংযুক্তকারী দুটি সেতু হচ্ছে লালন শাহ সেতু এবং Hardinge Bridge. প্রমত্তা পদ্মার উপরে যে হাই ভোল্টেজ তার পার করা হচ্ছে দুটো পিলারের মধ্য দিয়ে দুটো টাওয়ার নির্মাণ করা হয়েছে। দুটো টাওয়ারের উপর দিয়ে পার হয়ে গেছে হাই ভোল্টেজ, এবং পাশে আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চমৎকার একটি ভিউ, বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। তোমরা যারা আসলে এসে বেড়িয়ে যেতে পারো। চমৎকার সুন্দর দুটি পাশাপাশি দৃষ্টিনন্দন ব্রিজ। এটি একটি বিদ্যুতের টাওয়ার। বাসগুলো চলে যাচ্ছে কুষ্টিয়া, যশোর হয়ে খুলনা। আসলে বাংলাদেশটা অনেক সুন্দর। দেখা হয় না চক্ষু মেলিয়া ঘর হইতে দুই পক্ষে লইয়া, একটি ধানের শীষের উপর একটি শীষের বিন্দু। আমাদের দেশটা কত সুন্দর, চমৎকার।
Our nice green Bangladesh, নদীমাতৃক বাংলাদেশ। পদ্মা বাংলাদেশের অন্যতম প্রধান নদীগুলোর মধ্যে একটি, যেটি ইন্ডিয়া থেকে বাংলাদেশ এই বঙ্গোপসাগরে পড়ছে। সামনে আমরা টোল প্লাজায় চলে আসছি। দুপাশে গ্রিনারি, কত সুন্দর গাছ, সবুজ হয়ে আছে চারিপাশটা, মনোরম চমৎকার সুন্দর। আজকে আকাশে অনেক মেঘ আছে, মেঘলা একটি দিন। Okay friends, thanks for watching my page and YouTube channel.